সরকারি স্কুলের শিক্ষকরা তাদের সন্তানদের সরকারি স্কুলে পাঠান না, তাদের সন্তানদের বেসরকারি স্কুলে পাঠান। ফলে সরকারি স্কুল সম্পর্কে জনসাধারণের মনে একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে। ফলে সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা কমে যাচ্ছে। শুক্রবার দিনহাটা শহরের ঝুড়িপাড়ার এলাকায় এক সভাকক্ষে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের আয়োজিত শিক্ষক দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া কথা বলেন। তিনি বলেন, আগে শিক্ষকদের সঙ্গে ছাত্রছাত্রীদের অভিভাবকদের একটা মেলবন্ধন ছিল, একটা আত্মিক যোগ ছিল। কোন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে শিক্ষকরা তার খোঁজ খবর নিতেন। বর্তমানে শিক্ষক অভিভাবক সম্পর্কটি অনেকটাই আলগা হয়ে গিয়েছে। তবুও সমাজের স্বার্থে শিক্ষকদের দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করা উচিত। শিক্ষকদের স্কুলে সঠিক সময় মেনে যাওয়া এবং আসা উচিত। তিনি বলেন, বেসরকারি স্কুলের শিক্ষকদের বেতন একেবারেই কম, অথচ নিয়ম অনুবর্তিতা বেসরকারি স্কুলগুলির প্রতি মানুষ আকৃষ্ট হয়ে উঠেছে। সরকারি শিক্ষকরা যে পরিমাণ বেতন পান, এক্ষেত্রে সরকারি স্কুলগুলি আরও বেশি গুরুত্ব থাকা দরকার। এদের প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সদস্য নূর আলম হোসেন, তৃণমূল শিক্ষা সংগঠনের জেলা সভাপতি সুব্রত নাহা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ। এদিনের এই অনুষ্ঠানে সরকারি উদ্যোগে শিক্ষক দিবস পালনের দাবি ওঠে। এদিন দিনহাটার শহীদ হেমন্ত বসু কর্নার মুক্ত মঞ্চ দিনহাটা ইন্টেন্সিভ সার্কেলের শিক্ষক শিক্ষিকাগণের উদ্যোগে শিক্ষক দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন দিনহাটা পুরসভার চেয়ারম্যান অপর্ণা দেনন্দী। উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, তৃণমূল শিক্ষক সংগঠনের জেলা সভাপতি সুব্রত নাহা, বিশিষ্ট শিক্ষক বরুণ মজুমদার প্রমুখ।
ছাত্র শিক্ষকের মধ্যে যে সম্পর্ক, সুসম্পর্ক, আমরা আজকের দিনে সেই জায়গাটা অনেকটা আলগা হয়ে গেছে। কোথাও যেন একটা ঘাটতি হয়েছে যে ছাত্র এবং শিক্ষকরা আমরা আগে যেভাবে গুরু শিষ্যের মতো, বাবা বাবা সন্তানের মতো যে ভালোবাসাটা ছাত্রদের সঙ্গে শিক্ষকের ছিল, যে শ্রদ্ধাটা ছিল, আজকে দিনের পর দিন সেটা কমে যাচ্ছে। এটার কারণ আমরা নিজেরাই, এর জন্য অন্য কেউ দায়ী। আমরা যারা শিক্ষক, আমিও শিক্ষক ছিলাম, আমাদের সন্তানকে আমরা যেভাবে ভালোবাসি, আমার সন্তানকে যেভাবে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, অনুরূপভাবে যদি আমার বিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে সেই টার্গেটটাই আমরা করি, তাহলে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক সেটা কখনোই ঘাটতি হওয়ার কথা নয়।
আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম।
ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.